আমরা পার্টি অফিসে মিটিং আছি।
আমরা তৃণমূল থেকে আসি নাই। আমরা তৃণমূল থেকে এই তুফানগঞ্জ শহর মন্ডলে যারা তৃণমূল থেকে আসছে তারা।
একটু মানে ধুমধুমার কাণ্ড হয়ে গেছিল গত রাতে বেলায়। তো মূল বিষয়টা হলো আপনাদের দিকে অভিযোগ, যেটা পার্টি অফিসে দুটো পোস্টার ছিল, একটা নিশীথ প্রামাণিকের এবং মনোজ টিগ্গা, সেখানে জেলা কিষাণ মোর্চার সহসভাপতির নাম ছিল এবং বিধায়কের নির্দেশে আপনারা সরিয়ে দিয়েছেন এবং তাকে অর্থাৎ জেলা কিষাণ মোর্চার সহসভাপতিকে চিকা বলে সম্বোধন ফেসবুকে পোস্ট করা হয়েছিল এবং গতকাল রাতে তাকে পার্টি অফিসে ঢুকতে দেওয়া হয়নি। এই বিষয়ে কি বলবেন আপনি?
না, এইরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি। এবং পার্টি অফিসে যতগুলো ব্যানার ছিল ঠিক ততগুলো ব্যানারই আছে, ব্যানার নিয়ে কোনো সমস্যা নেই। আর আমাদের গোষ্ঠীকন্দল বলতে কোনো কিছু নেই। আমরা সবাই ভারতীয় জনতা পার্টি করি। তৃণমূলের অপশাসনকে মুক্ত করার উদ্দেশ্যে আমরা পণ নিয়েছি।
গোষ্ঠী আদি নব্বর গন্ডগোল, কি বলবেন?
এই যে কথাটা বললেন দখল নেওয়া, বিজেপি পার্টি অফিস দখল নেওয়া, এখানে দখল নেওয়ার কোনো বিষয় নেই। এখানে যারা আসে দেখেন, আপনি ক্যামেরা ধরেন, এই আশেপাশে সবই বিজেপির কর্মী এরা।
তাহলে উত্তেজনা ছড়ালো,
খালি পুরো উত্তেজনা, পার্টি বড় হয়েছে, সদস্য সংখ্যা বাড়ছে, সবার কথা এক না হয় একটু গণ্ডগোল হতেই পারে। আমাদের পরিবারে পাঁচজন লোক থাকলে পাঁচজনের মত একটু অন্যরকম হতে পারে, তার জন্য ক্যাচাল ঝগড়া হতেই পারে, আমরা মিটিয়ে নিই। এখানে কিচ্ছু নেই, আপনার ক্যামেরা দিয়ে দেখেন সব বিজেপির লোক এখানে, প্রত্যেকে বিজেপি।
ভোটের আগে সামাল দেবেন কি করে?
কোনো সামালের বিষয় নেই এখানে। এখানে সামান্য একটা ভুল বোঝাবুঝিতে নিজেদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে।
মানে সেটা কি হয়েছিল অ্যাকচুয়ালি?
বিষয়টা হলো যে পার্টি অফিসটা আমাদের, আপনারা জানেন, দলীয় একটা নির্বাচনী কার্যালয় একটা নতুন খোলা আছে। সেখানে যে পার্টি অফিসটা আমাদের এখানে দেখতো, যে দেখতো সে ওখানে যাওয়াতে সে হয়তো আজ থেকে 2-3 দিন আগে সারাদিন পার্টি অফিসটা খোলা হয়নি, সে কোনো কারণবশত হয়নি, তার কাছে চাবিটা ছিল। এবার আজকে ঠিক একই রকম হয়েছে, আজকে পার্টি অফিসটা খোলা ছিল, হয়তো তার কাজ ছিল, সে হয়তো তাড়াতাড়ি বন্ধ করতে নিছে। এবার আমাদের যারা এখানে আশেপাশে আসে, এদের শরীরের মধ্যে বিজেপির রক্ত, এখানে আদি নব্বর কোনো বিষয় নেই। এখানে দেখছে পার্টি অফিসটা বন্ধ, তাই বলছে ভাই চাবিটা দাও, এই তো বিষয়, এটা আর কিচ্ছু না।
চাবি দিতে তো অস্বীকার করে,
অস্বীকার করে না, কথা হয়েছে আমার কাছে, আমার সাথে ফোনে কথা হয়েছে, চাবি দিছে, দেখেন পার্টি অফিস খোলা আছে।
অনেকক্ষণ পরে খোলা হয়েছে।
অনেকক্ষণ না, তখনই হয়তো 10 মিনিট পরে খোলা আছে। আপনারা দেখেন এই যে পার্টি অফিস খোলা, আর এখানে যারা যারা আসছে আপনি টোটালি দেখেন, এখানে সবই আমাদের বিজেপি লোক, এখানে আদি নব্য কোনো বিষয় নেই এখানে।
লোকসভা নির্বাচনের আগে তুফানগঞ্জ বিধানসভায় বিজেপির 19-এ যিনি প্রার্থী ছিলেন, এই 5 বছরে কোনো উন্নয়ন করেনি। নতুন করে বিজেপির প্রার্থী ডিক্লেয়ার করেছে। কেন্দ্র থেকে প্রচুর কোটি কোটি টাকা বিজেপি প্রার্থী এলাকাতে ছিটানোর জন্য তারা নিয়ে এসেছেন। সেই টাকাকে ভাগ করার সময় এই গণ্ডগোল লেগেছে। তারা কে কত টাকা, কোন গ্রুপ কত টাকা নেবে, ভাগ করবে, তার জন্যই বিজেপি পার্টি অফিসে গণ্ডগোল চলছে। মানুষ সব দেখতে পাচ্ছে, বিজেপি কোনো উন্নয়ন করেনি। তারা গোষ্ঠী কণ্ডলে সারা জেলার সাথে সাথে তুফানগঞ্জেও প্রচুর গোষ্ঠী রয়েছে বিজেপির। মানুষের পাশে তারা নেই, তারা টাকা ভাগ করার জন্য ব্যস্ত রয়েছে, এর জন্যই তাদের গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। মানুষ সব দেখছে। আগামী এই লোকসভা নির্বাচনে ভোটের মাধ্যমে তারা তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করবেন এবং বিজেপিকে তারা বিসর্জন দেবে। তনু সেন, আমি তুফানগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।